উদ্ধার ও ত্রাণ তৎপরতা পরিকল্পনা ও সমন্বয়ের দায়িত্বে নিয়োজিত আছে। এই সকল সমন্বয় কেন্দ্রগুলোতে নিয়মিতভাবে বৈঠকের মাধ্যমে নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় উদ্ধার ও ত্রাণ তৎপরতার প্রয়োজনীয় সমন্বয় ও পরিস্থিতি বিবেচনায় কাজের অগ্রগণ্যতার এলাকা নির্ধারণ করা হচ্ছে। এছাড়া যে সকল এলাকায় ত্রাণ ও উদ্ধার তৎপরতার জন্য বিমান সহায়তা প্রয়োজন, সেসব এলাকায় প্রয়োজনীয় বিমান সহায়তার জন্য সশস্ত্র বাহিনী বিভাগে দৈনিক ভিত্তিতে সমন্বয় করা হচ্ছে। বাহিনী সমূহের উদ্ধার ও ত্রাণ তৎপরতার পাশাপাশি মন্ত্রণালয়ের নির্দেশে সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও ইউএনওদের মাধ্যমে বন্যা দুর্গতদের জন্য যে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে তা নিয়মিতভাবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপযুক্ত প্রতিনিধির উপস্থিতিতে সশস্ত্র বাহিনী বিভাগের মনিটরিং সেলে সমন্বয় করা হচ্ছে। বর্তমানে বন্যা দুর্গত এলাকায় 21টি ক্যাম্পে সশস্ত্র বাহিনীর 2240 জন সদস্য মোতায়েন রয়েছে। বন্যার্তদের সহায়তায় সশস্ত্র বাহিনীর 18টি মেডিকেল টিম কাজ করে যাচ্ছে। একটি ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে। 147টি বিভিন্ন ধরনের নৌযান, 15টি হেলিকপ্টার ও 7টি পরিবহন বিমান ব্যবহার করা হচ্ছে। এ পর্যন্ত 35,308 জনকে উদ্ধার করা হয়েছে। 6,803 জনকে মেডিকেল টিমের মাধ্যমে স্থানীয়ভাবে চিকিৎসা প্রদান করা হয়েছে এবং 48 জন মুমূর্ষু রোগীকে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করে চিকিৎসা প্রদান করা হয়েছে। উল্লেখ্য যে মোতায়েনের প্রথম দিনগুলোতে সশস্ত্র বাহিনীর মূল ফোকাস ছিল উদ্ধার তৎপরতা, যা বর্তমানে ত্রাণ কার্যক্রমে পরিবর্তন করা হয়েছে। সশস্ত্র বাহিনীর ত্রাণ তৎপরতার অংশ হিসেবে এ পর্যন্ত 72,354টি দুর্গত পরিবারকে খাদ্য সহায়তা প্রদান, 12,460 প্যাকেট রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। বর্তমানে সশস্ত্র বাহিনী কর্তৃক বিতরণকৃত ত্রাণের প্যাকেটগুলোতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর পাশাপাশি শিশু খাদ্য, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও স্যালাইন, স্যানিটারি ন্যাপকিন ও পেটের পীড়ার ঔষধ যোগ করা হয়েছে। এ পর্যন্ত 7,800 ইউনিট শিশু খাবার বিতরণ করা হয়েছে এবং 43,860 প্যাকেট স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয়েছে। এছাড়াও দুর্গত এলাকায় মোবাইল যোগাযোগের জন্য 500টি এককালীন ব্যবহারযোগ্য মোবাইল বিতরণ করা হয়েছে। বর্তমানে ত্রাণ কার্যক্রমে একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে দুর্গম এলাকাগুলোর বন্যা দুর্গত মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া। দুর্গম এলাকায় পানিবন্দী মানুষদের খুঁজে বের করার জন্য বাহিনী সমূহের হেলিকপ্টারের পাশাপাশি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ইউএভি ব্যবহার করা হচ্ছে। হেলিকপ্টার পর্যবেক্ষণ বা ইউএভির মাধ্যমে অবস্থান শনাক্তের পর হেলিকপ্টার এর মাধ্যমে যেসব জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায় সেসব জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। স্থলযান, জলযান ও পায়ে হেঁটে বিতরণের পাশাপাশি প্রতিদিন 8,000-এর অধিক প্যাকেট ত্রাণ সামগ্রী শুধুমাত্র হেলিকপ্টারের মাধ্যমে দুর্গম এলাকায় বিতরণ করা হচ্ছে। বন্যা দুর্গত এলাকায় মোবাইল যোগাযোগ সচল করতে সশস্ত্র বাহিনীর দলগুলো টেলিকম কোম্পানির জনবলকে হেলিকপ্টার, নৌযান অথবা যানবাহনে করে তাদের অনুরোধকৃত স্থানে বহন করে নিয়ে যাচ্ছে।
এ পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় 160টি মোবাইল টাওয়ার সচল করা হয়েছে, যা বন্যা উপদ্রুত এলাকার মোট 653টি মোবাইল টাওয়ারের 24.5%। উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন স্থানে রাস্তা মেরামত ও বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সুরক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যগণ নিয়োজিত আছে। উদ্ধার কাজের সমন্বয়ের জন্য সেনাবাহিনীর 6টি ভিসেট বন্যা দুর্গত এলাকায় স্থাপন করা হয়েছে। এছাড়া বন্যা উপদ্রুত এলাকায় একসাথে বিপুল পরিমাণ ত্রাণ, পানি বিশুদ্ধকরণ প্লান্ট ইত্যাদি বহনের জন্য বাহিনীসমূহের পরিবহন বিমান নিয়মিত ব্যবহার করা হচ্ছে। বন্যার ভয়াবহতা বিবেচনায় দেশের সর্বস্তরের মানুষ তাদের সামর্থ্য মোতাবেক বন্যার্তদের সাহায্যার্থে আর্থিক সহযোগিতা ও ত্রাণ সামগ্রী নিয়ে পাশে দাঁড়ানোর আগ্রহ প্রকাশ করেছে। তাদের এই মহতি প্রয়াসকে সুশৃঙ্খলভাবে এবং দ্রুততার সাথে বন্যার্তদের কাজে লাগানোর জন্য সশস্ত্র বাহিনী বিভাগ এবং বাহিনীসমূহ কর্তৃক ব্যাংক হিসাব নম্বর ও মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে আর্থিক সহায়তা গ্রহণ করা হচ্ছে। এছাড়া প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডার ও বাহিনীসমূহের নিজস্ব ত্রাণ ভান্ডারে ত্রাণ সামগ্রী গ্রহণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ সকল আর্থিক